জনগণের শেখ মুজিবের ভাঙ্গা ঘর ভাঙ্গি জলালে জলানের হরেই মনে হয়েছে সেই ঘরের ভিতরে নাকি আয়নাঘর আছে।
সে সে
বাবুরে কথা আছে না, হাজার মানুষের হাজার কথা কানে নিলে মাথা ব্যথা। সেই বিষয় নিয়ে হরে কথা কইতেছে।
থা
আগে আন্টির মেয়ের অবস্থাটা দেখে। এই আন্টির মেয়ে বঙ্গবন্ধুর বাড়িতে আই হাসিনার পক্ষে হালকা একটু কথা কয়, সেই বিষয়কে কেন্দ্র করে জনগণ তারে ঘিরে ধরে।
কয় ধরে
সে কোন রকম ভাবে নিজের জীবন বাঁচার জন্য দ্রুত চলে যায়।
চলে যায়।
সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই ফায়ার সার্ভিস তারা আয়নাঘরের হানি হিসার জন্য মেশিন নিয়ে আইছিল, সেই মেশিন দিয়ে হানি হিসে উপরে তুলছিল, কিন্তু লাশ মুহূর্তে লাশের পরিবর্তে আইছে মাছ।
ছিল ছিল
সাধারণ জনগণের বিশাল বড় গুজব উঠে দিছে শেখ মুজিবের ভাঙ্গা করে আয়নাঘর আছে।
সে
সেই Aynaghor cyber life police army C I D fire service আইছে, কিন্তু তদন্ত করে লাস্ট মুহূর্তে কি হয়েছে পয়েন্ট জিরো জিরো।
সে
তাই কষ্টটাই বিদায় গেছে, কিন্তু শেখ মুজিবের ভাঙ্গা বিল্ডিং এর হানিটা উড়ে দিছে।
সে
মেশিনটা এত পরিমাণ ওজন হেতারা লাডু দিতে পারে না, বারবার নিচে তো আবার বারবার উড়ে।
উড়ায়
হেতারাও জনগণের কথা শুনি এক কথায় হতাশায় ভুগছে।
সে
ভুগতে নবাই কিনলে হাজার মানুষে হাজার কথা কওয়া শুরু করে দিছে।
সে
হেতারা না হারে কইতো না হারে সইতো বাধ্যতামূলক আসতে হইলো হেতাগো। অবশেষে হিসতে হইলো হানি। এনে সাংবাদিকেরা আন্টির হোলা করে আন্টির মায়া করে যে যা যারা জিজ্ঞে না কেন হেতারা ব্যাকে কয় আয়নাঘর আছে, কেউ মাকে প্রমাণ করতে পারে না যে আসলে এটা আয়নাঘর আছে।
নি সে সে
ব্যাকে শুধু বলে যাইতেছে আর সাংবাদিকেরা ভিউ কামাইতেছে।
সে
বাবুরে এক একজনের এক এক কথা, আয়নাঘর আছে আছে।
সে
আরে ভাই গাড়ির জন্য পার্কিং বানিয়ে রাখছে, ওইটার দড়ি বইছে আয়নাঘর।
ঘর
হেতারা বড় লোক মানুষ বিভিন্ন ধরনের পার্কিং টার্কিং করতে পারবো, খাত কুইনার মধ্যে দিতে হবে, একতলা থেকে নিচতলা নামাইতে হবে, সাততলা থেকে আটতলা নামাইবো, বিশ তলা থেকে আবার ছাব্বিশ তলা নিচে নামাই পার্কিং বানাইবো। এটা এত ব্যক্তিগত ব্যাপার, কারণ হেতারা বড় লোক। আমরা গরিব সাধারণ মানুষ, আমরা এইসব পার্কিং টার্কিং দেই আয়নাঘর ভাবি লইব নি।
লোক
গরিব মানুষ তো এইসব পার্কিং টার্কিং দেন না, এটা লেখা আয়নাঘর। এই আয়নাঘর সোশ্যাল মিডিয়ার মধ্যে এমন পরিমাণ ভাইরাল হয়েছে যার কোনো তুলনা হয় না। হারে বাইশ বঙ্গবন্ধু ঘিরে আয়নাঘর, সেই খাত যে খাত হিসি মাছ ছাড়া আর কিচ্ছু হয় না।
ঘর
হেতার কয় আয়নাঘর হিসলে মানুষের কল্লা হইব, কিন্তু কিছু হয় না, শুধু ঠোল্লা ঠাল্লা পলিটিন মিট বালু সিমেন্ট রড, এই ইট বালু সিমেন্ট রড ঠোঙ্গা ঠাঙ্গা ছাড়া আর কিচ্ছু নাই রে ভাই।
বাই
রে তুমি জ্বালা যন্ত্রণা হারাম কোনো শান্তি নাই। কত বাজে গেছি, হায় রে হাজার হাজার মানুষ হোলাইনে হরালে বাদ দি চলিয়াইছে সেই আয়নাঘর সাইবার লাই বঙ্গবন্ধুর। আয় তো কি করুম বাবুরে, দেখছি নি অবস্থা, হেতার কত সুন্দর করে চাইতেছে। সাংবাদিক সাংবাদিক হলুক সাংবাদিক বিশ্বাস করতে নয়, অভাব নাই। আন্টির হোলা মাইয়া কত পরিমাণ জনগণ এই আয়নাঘর সাইবার লাইছে, কিন্তু আয়নাঘর হয় না, এক কারে গুজু উড়ে দিছে আয়নাঘর আছে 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 করে ভাই আয়নাঘর, আয় তো কোনো আয়নাঘর দেই না। মাগুমা দেখছি না অবস্থা, জনগণের বিরে হারাম কুদুর আমি না দেখছি না অবস্থা। মাগুমা হেতার আবার কি রয়ে যান, একখানা লোহাটা কিচ্ছু রাখতো না, বেগে লই যাবো। মানে বঙ্গবন্ধুর বাড়ি কিনলে ভাঙছে এই বাঙ্গা ক্ষেত্রে হেতারা লোহা লাঙ্কা যা আছে সব কটকুটি আল্লাহর কাছে বেশি হেতারা কটকুটি গাইব। হাক্কাতায় হতাশায় ভুগছে জনগণ আর সাধারণ মানুষ। বাবুরে সাধারণ মানুষ জীবনে তো এত সুন্দর বিল্ডিং দেন। আই আয়নাঘর প্রথম অবস্থায় কইছিলাম যে দেখতে পাচ্ছেন এত পরিমাণ পার্কিং, এত পরিমাণ সৌন্দর্য, কোয়ালিটি ফুল করবো। মানে আঙ্কুশা কাছে না খালাম্মা চাইছিল যে এই বঙ্গবন্ধুর বাড়ি পুরাতন বাড়িটারে মোদির বাড়ির মতো বানাবে, কথা বুঝছিনি, কিন্তু জনগণে তো বুঝে না এটা। বাবুরে জনগণে আবল তাবল পার্কিং টার্কিং দেই, বিভিন্ন ধরনের কোয়ালিটি ফুল পার্কিং দেই, হ্যাঁ জনগণ তো হতাশায় ভুগছে। তো তার সাথে আমি মনে হয় হতাশায় ভুগছি, সে সেটা বড় কথা না, বড় কথা হলো জাস্ট ফানি, কোনো মাস্টার্স ফান হয় আয়নাঘর ফা তো দূরের কথা, কোনো কিচ্ছু হয় না, কথা বুঝছি। তো যাই হোক লাভ হইতেছে তো কটকুড়িয়া লাগে, হ্যাঁ তারা বিভিন্ন ধরনের ইট বালু সিমেন্ট রড মট নি কটকুড়িয়ালার কাছে কটকুড়ি বেশি লইতেছে। হাক্কাতে হতাশায় ভুগছে আমরা সাধারণ জনগণে হতাশায় ভুগছে, আর সাংবাদিকের ভিউ কামাইছে, আর কটকুড়িয়ালারা কটকুড়ি বেশি খাইতেছে, এইটাই। তো যাই হোক ভিডিওটা পর্যন্ত আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।